আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে ঈদের দ্বিতীয় দিন, আর আমরা যারা মুন্সিগঞ্জবাসী আছি আমাদের কিন্তু ঘোরার খুব বেশি জায়গা নেই। সদরের মধ্যে আমাদের যেই সবচেয়ে বেশি আমরা যেই জায়গাটা আড্ডা দিতে বেশি পছন্দ করি সেটা হলো মুন্সীগঞ্জ লঞ্চঘাট। আর এই লঞ্চঘাটে আগে যে একটা ক্যাফে ছিল সেটা ভেঙে কিন্তু আরও নতুনভাবে একটা ক্যাফে করা হয়েছে, সেটা কিন্তু খুব চমৎকার একটা পরিবেশ। তো সেটারই আজকে আমরা ড্রোনের মাধ্যমে আপনাকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হলো নিরিবিলি ক্যাফে। এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, আর এটার মানে যে কেউই এটা গেলে মানে বসলে খুব ভালো লাগবে। আর মুন্সিগঞ্জ লঞ্চঘাটের এই যে এই জায়গাটা এখনই কিন্তু আগের চাইতে আরও বেশি সৌন্দর্য হয়েছে, মানে বিশেষ করে যে বোট দুইটা, তারপর হলো যে এই ক্যাফেটা করছে যে নিরিবিলি ক্যাফে, এটা কিন্তু খুবই সুন্দর। মানে যে কেউ ফ্যামিলি নিয়ে এখানে যে আড্ডা দিতে পারবে, খুবই সুন্দর পরিবেশ। তো দেখতেই পাচ্ছেন পাখির চোখে কত সুন্দর লাগতেছে এখানকার পরিবেশটা। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদের দিন এখানে প্রচণ্ড মানে রাশ ছিল, যদিও আজকে এত বেশি লোক এখানে নাই মানে গতকালকের তুলনায়, ঈদের দিনের তুলনায়। কিন্তু পাখি উপর থেকে দেখাইতেছে দেখে মনে হইতেছে যে লোক কম, কিন্তু আসলে কিন্তু অনেক লোক ছিল। যাই হোক, ঈদের দ্বিতীয় দিন ভাবছিলাম আরও বেশি লোক হবে, অত বেশি লোক ছিল না এখানে। আর এই ভিডিওটা প্রায় সন্ধ্যার কিছুক্ষণ আগে ধারণ করা। কিন্তু এই যে রেস্টুরেন্ট নিরিবিলি ক্যাফে রেস্টুরেন্ট, এটা মানে এই রেস্টুরেন্টে এখন পর্যন্ত কে কে গেছেন, গতকালকে এটা ওপেনিং হয়েছিল চাঁদ রাতে, অবশ্যই জানাবেন। আর আমাদের আরও একটা মানে মুন্সিগঞ্জ সদরের মধ্যে আরেকটা ঘোরার জায়গা হলো এই যে কেল্লা ডিসি পার্ক, আর পাশে যে একটা লেক দেখতে মানে পুকুর দেখতেছেন, পুকুরের এই জায়গাটা, এই জায়গাটাও কিন্তু খুব আধুনিক এবং খুব সুন্দর। তো আমাদের আশেপাশে এই কয়েকটা জায়গায় আছে ঘোরার মতো। তো এইখানে কিন্তু মোটামুটি ভালোই মানুষ ছিল, দেখতেই পাচ্ছেন কেল্লার ভিতরেও ছিল মানুষ, তারপর হলো ওই যে ডিসি পার্কেও মানুষ ছিল। এইখানকার পরিবেশটাও কিন্তু আগের চাইতে অনেকটাই পরিবর্তন করা হয়েছে, যদিও আগে অত একটা সুন্দর ছিল না। বেশ কিছুদিন আগে ডিসি পার্ক করা হলো, তারপরে যে কেল্লা, তারপর কেল্লার পাশে যেই জায়গাটা আছে এই জায়গাটা, এখানেও কিন্তু মানে বিকালবেলা ফ্যামিলি নিয়ে বসে থাকতে বা আড্ডা দিতে বন্ধুবান্ধব নিয়ে খুবই সুন্দর একটা পরিবেশ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর কেউ যদি আমার এই ভিডিওর মধ্যে থাইকা থাকেন যে মনে হইতাছে যে আপনি এখানে ছিলেন, তাহলে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর বিশেষ করে মুন্সিগঞ্জবাসীকে ঈদের অনেক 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 শুভেচ্ছা। আর যারা আমার ভিডিওটা শেয়ার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।